ঘন গাছপালায় ঢাকা, কুয়াশায় মোড়া, প্রাণে ভরা দক্ষিণ আমেরিকার Amazon বন এই পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি। এখানেই হাজার হাজার বছর ধরে ছড়িয়ে আছে এক অলীক কাহিনী, এক শহর যাকে ঘিরে গড়ে উঠেছে শত শত বছর ধরে মানুষের প্রত্যাশা, স্বপ্ন আর এক অনন্ত অনুসন্ধানের গল্প। সেই শহরের নাম এল ডোরাডো, ইতিহাসের পাতায় যার মানে সোনায় মোড়া পুরুষ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই নাম একক ব্যক্তি থেকে রূপ নিয়েছে এক রহস্য ঘেরা শহরে। একটি শহর যেটি তৈরি হয়েছে খাঁটি সোনায়, একটি শহর যেটি হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে। স্প্যানিশ উপনিবেশকারীরা যখন প্রথম অ্যামাজনে পা রাখে, তারা শুনেছিল স্থানীয় আদিবাসীদের মুখে এই সোনার শহরের গল্প। সেই শহরে নাকি প্রতিটি দেয়াল ছিল সোনার পাতায় মোড়া, মন্দিরের মাথায় ছিল খাঁটি সোনার গম্বুজ, আর রাস্তা পর্যন্ত ছিল মূল্যবান পাথরে তৈরি। এল ডোরাডোর খোঁজে অসংখ্য অভিযাত্রী প্রবেশ করেছিল এই বনভূমির গভীরে, কিন্তু ফিরে এসেছে হাতে শূন্য। কখনো কেউ ফিরেও আসেনি। অনেকে হারিয়ে গেছে, কেউ বা পাগল হয়েছে, আবার কেউ তাদের জীবনের শেষ নিঃশ্বাস ফেলেছে এই রহস্যের মাঝে। ষোড়শ শতকের অভিযাত্রী ফ্রান্সিসকো দে ওরেল্লানা ছিলেন প্রথম ইউরোপীয় যিনি Amazon নদী পাড়ি দেন। তার দিনলিপিতে পাওয়া যায় সেই সোনার শহরের কথা, একটি সভ্যতা যাদের টেকনোলজি আর সম্পদ ছিল ইউরোপের চেয়েও উন্নত। কিন্তু প্রশ্ন একটাই, এই শহর কি সত্যিই ছিল, নাকি এটি শুধুই কল্পনায় তৈরি একটি মিথ? বিজ্ঞানীরা, প্রত্নতত্ত্ববিদরা, ইতিহাসবিদরা আজও বিতর্ক করেন, এল ডোরাডো কি শুধু একটি কিংবদন্তি, নাকি সত্যিই অ্যামাজনের গভীরে এমন একটি শহর ছিল যেটি সময় আর প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হয়ে গেছে? সাম্প্রতিককালে আধুনিক প্রযুক্তি যেমন লাইডার বা লাইট ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং ব্যবহার করে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অ্যামাজনের নিচে বিশাল শহরের মতো কাঠামোর চিহ্ন। এই সবকিছু ইঙ্গিত দেয় প্রাচীনকালে এখানে হয়তো এক উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল। কিন্তু এই শহর কি এল ডোরাডো, নাকি এটি আরও কোনো হারিয়ে যাওয়া সভ্যতা? কেন এত বছর পরেও কেউ স্পষ্ট করে খুঁজে পেল না সেই শহরটিকে? উত্তর মিলছে না, কিন্তু রহস্য যেন আরও ঘনীভূত হচ্ছে।
এই রহস্যময়তার গভীরে ডুব দিলেই আমরা দেখতে পাই আরও অসংখ্য কিংবদন্তি, যেগুলোর উৎস অজানা। স্থানীয় আদিবাসী গোষ্ঠীগুলোর বিশ্বাস, এই শহর তৈরি করেছিলেন দেবতারা নিজেরা, সেই দেবতা যারা আগুন ও সূর্যের আলো নিয়ে এসেছিল মর্তে। তাদের মতে এল ডোরাডো শুধু সোনা দিয়ে তৈরি কোনো নগর ছিল না, বরং এটি ছিল জ্ঞানের এক অমোঘ কেন্দ্র, এক পবিত্র স্থান যেখানে প্রাচীন শক্তির উৎস লুকিয়ে আছে। একজন শামান বলছেন, তুমি যদি এলডোরাডোর সঠিক পথ খুঁজে পাও, বন নিজেই তোমাকে পথ দেখাবে, কিন্তু ভুল করলে জঙ্গল তোমাকে গিলে ফেলবে, তোমার অস্তিত্ব মুছে দেবে সময়ের পাতা থেকে।
বন যেন নিজের একটি আত্মা ধারণ করে আছে। সে আত্মা কখনো আগ্রাসী, কখনো শান্ত, আবার কখনো একেবারে নিঃশব্দ। Amazon শুধু গাছপালা বা নদী নালা নয়, এ যেন এক জীবন্ত প্রাচীন গ্রন্থ, যার প্রতিটি পাতায় লুকিয়ে আছে ইতিহাস, বিপদ আর প্রতিশ্রুতির সমুদ্র। অনেক অভিযাত্রী এক এক সময় দাবি করে তারা এই শহরের কিছু চিহ্ন পেয়েছে। কেউ পেয়েছে সোনার টুকরো, কেউ বলেছে অদ্ভুত গুহার ভেতরে জ্যামিতিক নিদর্শনের কথা, যেগুলো কোনো আদিম সভ্যতার নয়। আবার কেউ বলেছে একটা ঝর্ণার নিচে নাকি এক সোনার মূর্তি দাঁড়িয়ে আছে, যেটি কেবল নির্দিষ্ট সূর্যের আলোয় ধরা পড়ে। এমনকি ন্যাসার স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করেও কেউ কেউ দাবি করে থাকেন অ্যামাজনের নির্দিষ্ট কিছু অংশে স্পষ্টভাবে কিছু জ্যামিতিক আকৃতি দেখা যায়, যেগুলো প্রাকৃতিক নয়, বরং মানুষের তৈরি। তাহলে কি এল ডোরাডো সত্যিই ছিল? অ্যামাজনের গভীরে এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে আজও কোনো মানুষ পদচিহ্ন রাখেনি, এমনকি আদিবাসীরাও সেসব অঞ্চলকে অশুভ বলে মনে করে। গবেষকদের মতে সেই অঞ্চলগুলোতেই হয়তো লুকিয়ে আছে সেই হারিয়ে যাওয়া সোনার শহর। প্রশ্নটা আজও আগের মতোই জ্বলজ্বল করছে। আমরা কি সত্যি খুঁজছি এক নগরীকে, নাকি খুঁজছি এক আদর্শ, এক স্বপ্ন, এক মানবজাতির চরম আকাঙ্ক্ষাকে? এল ডোরাডো কি শুধুই সোনার, নাকি এটা সেই আশার নাম যা মানুষকে তার সীমা ছাড়িয়ে এগিয়ে যেতে বাধ্য করে?
অনেক গবেষক বিশ্বাস করেন El Dorado কোনো একটি নির্দিষ্ট শহর নয়, বরং একাধিক প্রাচীন সভ্যতার সম্মিলিত ছায়া, যার প্রতিটি সময়ের স্রোতে হারিয়ে গেছে। হয়তো এই শহরগুলি ছিল একে অপরের সঙ্গে সংযুক্ত একটি গোপন ভূগর্ভস্থ রাস্তার মাধ্যমে, যা আজও আবিষ্কৃত হয়নি। কিছু অভিযাত্রী জানান তারা গভীর জঙ্গলে এমন পাথুরে রাস্তার অস্তিত্ব পেয়েছেন যেগুলো একাধিক প্রাচীন গুহা মন্দিরের দিকে নিয়ে যায়। এই মন্দিরগুলোতে খোদাই করা রয়েছে অদ্ভুত প্রতীক, এমন কিছু রূপ যা আধুনিক প্রত্নতত্ত্ববিদদের কাছেও আজও দুর্বোধ্য। একটি গুহার দেয়ালে আঁকা রয়েছে এক পুরুষের চিত্র, যার পুরো শরীর ঢেকে আছে সোনার পাতায়। তার চারপাশে নারী আছে বহু মানুষ মাথা নত করে। এটা কি সেই এলডোরাডোর রাজা, নাকি এক পৌরাণিক দেবতা? এইসব চিত্রকর্ম দেখলে মনে হয় এখানে একসময় এক বিশাল সাংস্কৃতিক জগৎ ছিল, যার ছিল নিজস্ব ভাষা, ধর্ম, স্থাপত্য আর রীতি। তাহলে প্রশ্ন জাগে, কে ছিল এই মানুষগুলো? কোথা থেকে তারা এসেছিল? কিভাবে তারা এত উন্নত সভ্যতা গড়ে তুলল? আবার কিভাবে একদিনে সবকিছু হারিয়ে গেল?
আজকের দিনে গবেষণার মূল ভরসা আধুনিক প্রযুক্তি, ড্রোন, লাইডার, থার্মাল ইমেজিং এবং ভূগর্ভ স্ক্যানিং। প্রতিটি নতুন ডেটা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা একটু একটু করে এগিয়ে যাচ্ছেন। হয়তো আমরা এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে এই কাহিনীর সত্য উদ্ঘাটনের খুব কাছাকাছি চলে এসেছি। কিন্তু যতই এগোই, ততই এই রহস্য যেন আরও জটিল হয়ে ওঠে। নতুন কিছু আবিষ্কার করা মাত্রই জন্ম নেয় নতুন প্রশ্ন। প্রতিটি চিহ্ন, প্রতিটি ধ্বংসাবশেষ যেন বলে, তোমরা খুব কাছাকাছি চলে এসেছ, কিন্তু এখনই নয়। একখণ্ড পাণ্ডুলিপি থেকে শোনা যায় শেষ বাক্যগুলো, আমরা দেখেছিলাম ঝিলমিল করে জ্বলছে আলো, কিছু ছিল আমাদের সামনে, কিন্তু যখনই এগোতে গেছি সব কিছু মিলিয়ে গেল ঘন কুয়াশায়। মনে হচ্ছিল যেন বনের আত্মা আমাদের পথ ঘুরিয়ে দিচ্ছে। Amazon এ এক বিশাল ধাঁধা, একটি চলমান জীবন্ত গ্রন্থ, যেটি হয়তো একদিন খুলে দেবে তার গোপন রহস্য, অথবা হয়তো সেই রহস্য থেকেই যাবে, ঠিক যেমন ছিল সহস্র বছর আগে, এক সোনার শহর যাকে কেউ দেখতে পায় না, ছুঁতে পারে না, শুধু অনুভব করতে পারে হৃদয়ের গভীরে।
অ্যামাজনের রাত যেন আরও বেশি জীবন্ত, আরও বেশি অচেনা। দিনের আলোয় যা ছিল শুধু সবুজ আর ঘন গাছপালা, রাত নামলেই তা রূপ নেয় এক ছায়ার নগরীতে। এখানেই এই নিঃশব্দ গহ্বরে লুকিয়ে থাকতে পারে সেই সোনার শহরের এক প্রাচীন চিহ্ন, একটি ভগ্ন সিঁড়ি, একটি রহস্যময় স্তম্ভ, কিংবা কোনো জঙ্গলের নিচে চাপা পড়ে থাকা পাথরের দরজা। এমন কথাও শোনা যায়, যারা এল ডোরাডোর খুব কাছে পৌঁছেছিল, তারা ফিরে এসে আর কখনো স্বাভাবিক থাকেনি। কেউ নাকি মানসিক ভারসাম্য হারিয়েছিল, কেউ চিরতরে নীরব হয়ে গিয়েছিল, কেউ আবার কেবল একটি বাক্যই বলেছিল, সোনার চেয়েও দামি কিছু ছিল সেখানে, কিন্তু আমরা সেটা বোঝার আগেই সবকিছু হারিয়ে ফেলেছি। এক অভিযানের সময় উদ্ধার হয়েছিল একটি প্রাচীন অলঙ্কার। তাতে খোদাই ছিল এমন এক প্রতীক যা প্রাচীন মায়া কিংবা ইনকা সভ্যতার কোনো দিকের সাথেও মেলে না। গবেষকরা এখনও জানেন না এটি কার তৈরি, কোন কালের অথবা কিসের প্রতীক। ভাবা যায়, এমন একটি শহর যেখানে সূর্যের আলো পড়লে পুরো নগরী ঝলমল করে ওঠে, যেখানে পানির ফোয়ারা থেকে ঝরে পড়ে সোনা মেশানো জল, যেখানে পথিকেরা হাঁটে সোনার পাথরে আর আকাশে ওড়ে পাখি যাদের পালকে থাকে রত্নখচিত দীপ্তি। কিন্তু প্রশ্ন এখানেই, এই শহর কি প্রকৃতপক্ষে ছিল, নাকি মানুষের মনের এক সৃষ্টি, এক মনস্তাত্ত্বিক প্রতিফলন, এমন এক স্বপ্ন যা মানুষ যুগে যুগে নিজের লোভ, কৌতূহল আর প্রতিশ্রুতি দিয়ে রচনা করেছে? প্রতিটি জনন্য এল ডোরাডোকে দেখেছে ভিন্ন চোখে। স্প্যানিশদের কাছে ছিল এটি সোনার খনি, গবেষকদের কাছে এটি এক প্রাচীন সভ্যতার চিহ্ন, আর আধুনিক মানুষের কাছে এল ডোরাডো হয়ে উঠেছে হারিয়ে যাওয়া সম্ভাবনার প্রতীক। তবে এক জিনিস নিশ্চিত, Amazon এখনও তার গোপন রহস্য আগলে রেখেছে। হয়তো এই মাটির অনেক নিচে আজও শান্ত হয়ে ঘুমিয়ে আছে সেই শহর।
একদিন হয়তো জেগে উঠবে, অথবা হয়তো কে শুধু অপেক্ষা করছে একজন সঠিক পথিকের।